কখনই কি করবো এটা সবার সমস্যা থাকার সাথে সাথে ফলো করবো কি না প্রশ্ন করবো তাহলে ভাই আমি কি করবো আসসালামু আলাইকুম সবাইকে আজকে হচ্ছে সেই সকলের প্রত্যাশিত ভিডিও নিয়ে চলে এসেছি তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের যে কখনই কি করবে এটা সবার সমস্যা থাকে প্রত্যেক বছর বিশেষ করে তোমাদের সমস্যাগুলো বের হয় প্রতি পরীক্ষার এক মাস বা দেড় মাস আগে এর আগে তোমাদের কখনই চিন্তা থাকে না জীবনে পড়বো না বুঝছো তো একদম প্রথম প্রশ্ন ক জন্য কি কোথা থেকে কোথাও কোথাকার সাজেশন ফলো করবো কি না বা কোথাও যদি সাজেশন আকারে কেউ বিক্রি করে কিনবো কি না অথবা সাজেশন টাইপ কারোটা ফলো করবো কিনা বা কী করবো ঠিক আছে প্রথম উত্তর হচ্ছে যে সাজেশন লাগবে কিনা এক নম্বর যে সাজেশন লাগবে না ঠিক আছে দরকার নাই দরকার নাই তাহলে কী করবো তাহলে আমার তাহলে তুমি তুমি অবশ্যই আমাকে প্রশ্ন করবা যে তাহলে ভাই আমি কী করবো সাজেশন যদি কারোরটা ফলো না করি আমার তো নেই পরীক্ষার আছে এক তাহলে আমি কেমনে পড়বো দেখো তোমার কাছে তোমার হাতের কাছে সলিউশন আছে কিন্তু তুমি শুধু মানে আলসামি করে খুঁজতেছো না তোমাকে আমি উপায় বলি দেখো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই একটা টেস্ট পেপার ফলো করতেছো অথবা তুমি কোনো সাপ্লিমেন্ট ফলো করতেছো ঠিক না তার মানে যে সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপারে তোমার বিগত বছরের সকল বোর্ড প্রশ্ন আছে এতটুকু আছে কিনা এতটুকু থাকলে দেখবা তোমার কাছে তোমার এনাফ অথবা তোমার কাছে একটা মেইন বই আছে না তোমার কাছে যদি মেন বই এবং টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থাকে ঠিক আছে অর্থাৎ তোমার মেইন বই এবং তোমার সকল বোর্ডের সিকিউ কিউ বা এমসিকিউগুলো আছে

কোনো মতো একটা সাজেশন দেন ঠিক আছে আমার কাছে খুব মেন বই আছে মেন বইটা পড়তে পারবো পড়তে কিন্তু হইবই দেখো যত কথাই বলে পড়তে কিন্তু হইব তোমারই তো মেন বইয়ের যত সংজ্ঞা আছে যত সংজ্ঞা সব সংজ্ঞা পড়ে ফেলবা ক কমন নিশ্চিত ঠিক আছে মেন বইয়ের যত ক আছে মানে যত সংজ্ঞা আছে যে বলে সবার সাথে দেখবা যে বলে এটাকে বলা হয় এইসব সবকিছু পড়ে ফেলবা এক টানা তাহলে ক কমন ঠিক আছে তাহলে মেন বইয়ের থেকে এগুলো পড়লেই ক কমন এবার খ কিছু কিছু জিনিসের দেখবে ব্যাখ্যা আছে যেমন প্রসাদনকে কেন অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় বা প্রত্যেকটা জিনিসের মানে একটা ব্যাখ্যা কেন হয় কেন হয় কি না হয় এগুলোর ব্যাখ্যা আছে না এগুলোর ব্যাখ্যা হচ্ছে তোমার বুঝছো তাহলে কেন হয় সকল কেন হয় বা সকল কনসেপচুয়াল যে প্রশ্ন ঠিক আছে কেন হয় না হয় না হলে কি রকম ব্যাপারের প্রশ্নগুলো ক্ষেত আসবে বুঝছো মেন বই থেকে তুমি যদি আসলে একটু সিলেক্ট করে পড়তে পারো তাহলে হয়ে যাবে আর একটা বারো সমা দন্ত এখানেই আছে তোমার বিগত বছর কোশ্চেন থেকে কিছু কমন পাইবা বুঝছো কি বলছি তো তোমার আমি নিশ্চিত করতে পারি যে এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাই দেবা আর যদি আরেকটু কমন পড়তে চাও মেন বই রেগুলার একটু পড়বা বুঝছো সবচেয়ে শর্টকাট সাজেশন এখানে আর যদি একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে চাও তাহলে হচ্ছে এখানে বুঝছো তাহলে তোমার কাছে তো সাজেশন আছে তুমি কেন আবার অন্যর কাছে দৌড়াদৌড়ি করো জীবনে খুলে দেখছো টেস্ট পেপার খুলে দেখলে না বুঝতা ঠিক আছে এরপরে হচ্ছে আর কি হ্যাঁ এই তো তো এই তো হয় এনতেই কমন পাইবা বুঝছো তো এত দৌড়াদৌড়ি না করে আমার এই শর্টকাট কথাগুলো ফলো করো পড়তে কিন্তু হবে ঠিক আছে তো কোনো কিছু না বুঝলে ইউটিউবে সার্চ করে দেখো শিখে ফেলো পরীক্ষা জোর হয়ে যাবে উদায় সারাদিন বিভিন্ন গ্রুপে ভাই কজন কী করবো কখন কোনো সাজেশন আসেন এই খোঁজা খুঁজি না কই এটা ফলো করো হয়ে যাবে বুঝছো ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করবা কি কি ভিডিও লাগলে লাগবে নেক্সট বলবা আর আমি ভিডিও দিতে থাকবো তোমাদের জন্য তো এই আর কি কথাবার্তা আসসালাম আলাইকুম বরহমুল্লা ববরাকাত